অনেক জিনিস রয়েছে এই হাঁড়িটার মধ্যে। এই দেখো কত সুন্দর ব্যাঙের ছাতা হয়েছে। এই দেখো, এটা যারা খায় কত টেস্টফুল করে খায়। দেখো এই যে, সত্যি কথা বলতে আমি তো খাই না। তো বাসন মাজার সাবান নেই জানো তো, এই দেখো কি দিয়ে মাজছি, সার্ফ দিয়ে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো থাকার মধ্যে দু চোখ না ব্যথা, এই দেখো ফুলে গেছে। তো রাত্রে কুন্ডু একবার আসলো হাট করে, তারপরে বলছিল আমি এখন ওষুধ আনতে যাবো। তো ওর সঙ্গে একটু রাগই করলাম, বললাম তো আমার ওষুধ আনার কথাই মনে থাকে না। তো রেডি হয়ে সাথে সাথে যাচ্ছিলো, ওর দোষ নেই। তো প্রথমে যেতে দিইনি, তো পরে কি আনবো বলে বেরোলো, ওষুধ নিয়ে আসলো, নিম ফল। তো দিয়েছি, চোখটা একটু এই দেখো দেখতেই কেমন লাগছে, একটু ভোলা ভোলা। তো এখন একটু আরাম লাগছে কালকের থেকে। কালকে চোখটা মেলতেই পারছিলাম না ব্যথার জ্বালায়। কত তাড়াতাড়ি করবো, পুষ্কমনার জ্বর, জ্বর যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এটাই বুঝতে পারছি না। এই যা জ্বর যায় আসে, এটা তো ভালো না, এটা খারাপ। তো কালকে একবার ডাক্তার দেখাতে নিয়ে যেতাম তাহলে ভালো হতো, তো গেলাম না, গেলাম একটু হাঁসখালি। কি করব, অভাবে সংসারে তো আর নিজের ইচ্ছা মতো চললে হয় না। চোখটা ধোয়ার আগে কুন্ডু একবার ওষুধ দিয়ে গেল চোখে, তো যাক একদিকে বেঁচেছে। বাবা উঠে সকালবেলা ভাবছে মাঠে যাব। কেন বাবা এই বৃষ্টির মধ্যে ভেজার কি দরকার, ভিজলেই জ্বর আসবে, মেজোটার জ্বর, ছোটটার জ্বর। অবশ্য দোষটা আমারও আছে, আমারও ভিতরে ভিতরে জ্বর। কয়দিকে করবো, আমাদেরকে শুয়ে থাকার সময় আছে? শুয়ে থাকতে পারলে তো হয়, ভিজতে হবে, কাজ করতে হবে। কুন্ডু এত পাটা ব্যথা নিয়েই ও বেচারা মাঠে কাজ করছে। লাউ এনেছে রাত্রে, লাউয়ের সবজি করবো, আলু পটলের ঝোল। রাত্রে ডিম হয়েছে অবশ্য, রাত্রে মাছ আনলে এখন মাছ থাকতো, মাছ খেতে পারতাম। এইখানটা দিয়ে আসতে হবে, এইখানটা আমাদের না, এটা হচ্ছে ওই পিসি শাশুড়ির বাড়ির মেজো ছেলের বৌমার। তো ভিজিয়ে রাখি এটা, করতে গেলে ভিজুক এখন।
এই দেখো সকালবেলা বৃষ্টি নামার কি দরকার, সকালবেলায় ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। রোজ তারিখা যত তাড়াতাড়ি করবো ততই আরো দেরি হয়। অনু রে, এ অনু, বুনু ঘুমাইছে? হ্যাঁ, বেলা কারোর জন্য বসে থাকে না। আর একটা গ্লাস কোথায় ভগবান জানে, বাটি তো হারায়, গ্লাসও হারায় ঠাকুরের দিন।
এই আজকে ব্যাংক খোলা না বন্ধ?
হ্যাঁ,
ব্যাংক খোলা না বন্ধ?
ব্যাংক তো কইতে পারবি না, কি বার আছে?
সোমবার।
হ্যাঁ,
সোমবার।
তাহলে খোলা তো থাকবেই। তুমি গেলে ওই টাকাটা নিয়ে যেও,
লিখে দাও।
লিখে দেবো। এখন তো টাইম নাই, মাঠে খাবার দিতে হবে। তুমি লিখে দিয়ে না, আমি বই দিয়ে দিচ্ছি।
আর আমি লিখতে পারি না, ভুল ভালো ভালো।
ও কারো কাছ থেকে লিখে নিয়ে না। আমার এই যে দেখো, এই যে চোখের দিকে তাকাও,
তোমার চোখে আমার দেখো তো কি অবস্থা, ঠোঁটে গুঁতো দিয়ে কি অবস্থা, গুঁতো
তোমার ঠোঁটে আমি আজকে 4 দিন ধরে তাকাতে পারি না। রান্না করতে গেলে কি হয় জানো, আগুনের আঁচ মনে হয় কি চোখ জ্বলে পড়ে যায়। এই জানি কি হয়েছে,
কি হয়েছে দেখো, হাওয়া মাওয়া লাগছে নাকি, একটু ঝাড়াই নিয়ে আসবা আসে এসে
এবার এই যে রাত্রে নিম ফল দিছে তাই একটু তাকাতে পারতেছি, জইলা পুড়ে যায় আর ব্যথা, অসহ্য ব্যথা। চোখে ব্যথা হইলে কাজ করা যায় এই যে, আর চোখে দেখতে পাই না, আর গাই গুঁতো খাই যে দেখো না ফুলাই ফেলাই দিয়ে যাবে।
আর বেশি সময় লাগে না বাল লিখতে, 5 মিনিট লাগে না, খালি ওই কিস্তির টাকা আর।
আরে রানতে হবে, এখন তো রান্নার যে এই কাছে যাই নাই। তাহলে সঙ্গে আমার কাছে পয়সাটা এনে দিয়ে যাও, হ্যাঁ, আর তোমারটা দিয়ে যাও, আমি ওই রানতে রানতে এক ফাঁকে লিখে দেবো না। আর তো 3-4খান কাগজ নিয়ে এসে ওনার কাছে রয়েছে, হ্যাঁ তুমি টাইনে দাও, আমি রানতে রানতেই লিখে দিবানি। কবে কি কয়খান কাগজ দাও, ঠিক আছে? আর ওর কাছে টাকা রয়েছে। 7টা বাজতে চললো।
ওই দেখছিস তোর জেঠির পুজো দেওয়া হয়ে গেল, জেঠির পুজো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ। কিন্তু
আমি কখন কি করব, বেলার মনে বেলা হয়ে যাচ্ছে। সকালের কাজ সকালে করতে না পারলে তোর বাবা বিচুলি কাটতে হয়ে গেছে। কখন যাবো, আমার শরীর এখন আনচান আনচান করতেছে। সোনালি আবার কইলো ফর্ম লিখে দিতে হইব, আসে না তো এখনো। ও না, এই বিস্কুট পাইস নাই? আমার ছোট ব্যাগটা বিস্কুট আছে, তাহলে দাদুরে ক বিস্কুটটা দিতে, আমার ছোট ব্যাগে। পাইছিস? পাইসা? এই দেখো রাতের কুন্ডু কত বড় লাউ এনেছে, এই যে পটল, লঙ্কা, আর এই দেখো চিচিঙ্গা এনেছে, আর আলু এই যে ব্যাগে। তো কালকে নিরামিষ বাজারই করেছে, আর ডিম এনেছিল রাতে, রাতে ডিম রান্না করেছি। তো এখন আমি রান্না করবো এই লাউটা ঝুরঝুরি করে কেটে আর আলু পটলের তরকারি, এই এখনকার মেনু।
ওই
আসবে না
না।
কয় না, কয় ভালো মেয়ে,
আয়, এই যে, এই যে হ্যান্ডশিপ হ্যান্ডশিপ হ্যান্ডশিপ।
যাবে না যাবে না যাবে না।
গুড়গুড়ি দেখো, ও তোমার সামনে। এ গুড়গুড়ি গুড়গুড়ি, এ গুড়গুড়ি গুড়গুড়ি।
কয় আমি গুড়গুড়ি না, আমি বড়, তুই গুড়গুড়ি।
উসকে মানুষ আবার গুড়গুড়ি।